আজ শ্রাবণের প্রথম সোমবার, ভক্তদের ভিড় কাকদ্বীপের বাবা আটেশ্বর মন্দিরে। হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসটি ভগবান শিবকে উৎসর্গ করা হয় এবং বিশেষ করে শ্রাবণ মাসের প্রথম সোমবার অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। এই দিনে ভগবান শিবের আরাধনা করলে শুধু ভক্তি আসে না, জীবনের সমস্যারও সমাধান হয়। শাস্ত্র অনুসারে এই দিন ভগবান শিবের আরাধনা করলে মানুষের সমস্ত ইচ্ছে পূরণ হয় এবং জীবনে সুখ শান্তি আসে। পাপ থেকে মুক্তি এবং শুভ ফল লাভের জন্য এই দিনটিকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমরা পৌঁছে গেছিলাম কাকদ্বীপের আটেশ্বর মন্দিরে। সেখানে আমাদের ক্যামেরার সামনে কি বললেন মন্দির কমিটি?
বাংলা Kakdwip dot com আমাদের আটেশ্বর পূজা মন্দির কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এসেছেন আমাদের এখানে মন্দিরে আজকে শট নিতে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা মন্দির অনেক দিনের বছরের পুরনো মন্দির, এখানে জাগ্রত আস্তে আস্তে হয়েছে মানুষের সমাগম। আর এই শ্রাবণ মাসে আমাদের চারটে সোমবারই আমরা এখানে মানুষের সমাগত ভিড় হয়, অসংখ্য মানুষের ভিড় হয়, যে ভিড়ের মানে বলা যাবে না, ঠিক আছে। তা আমরা এখানটা মোটামুটি মানুষকে ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করি এবং আমাদের মন্দিরের মানে যে আমাদের আজকে মন্দিরের যারা কর্মকর্তা অনেকে ছিলেন, যারা আমাদের বয়স্ক অনেকে আজ ছিলেন, অনেকে গত হয়ে গেছে, তাদেরকে আমরা কমিটির পক্ষ থেকে আমরা এটা শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই। আমাদের শ্রাবণ মাস আজ প্রথম, অনেক মানুষের ভক্তদের অনেক সমাগম। আমরা আশা করব আগামী দিনে আরও মানুষের সমাগম বা আমরা চাইবো মানুষকে আমরা আরও পরিষেবা দিতে।
আটেশ্বর মন্দিরে যারা প্রতিষ্ঠাতা বা যারা ছিলেন তারা সবাই পরলোকে চলে গেছেন। তাদের শ্রদ্ধা জানিয়ে আমি তাদের কথা স্মরণ রেখে যারা এই প্রতিষ্ঠানটা তৈরি করেছেন তাদের আমি শ্রদ্ধা করি এবং প্রণাম জানাই। আমিও তাদের সঙ্গে যুক্ত ছিলাম বহুদিন, এখনও আমি আছি প্রাচীনের মধ্যে। এইবার এই মন্দিরের কাজকর্ম যারা করে গেছেন তারা খুব পরিকল্পিতভাবেই করে গেছেন এবং একটা গ্রামের মধ্যে একটা বড় প্রতিষ্ঠান করার জন্যে তারা নিজেরা অপরের কাছ থেকে দান চেয়ে নিয়ে জায়গা এবং মন্দিরের সংস্কার করে গেছে। এবং এখানকার বিধায়ক বা আগে প্রাক্তন যে মন্ত্রী ছিলেন সুন্দরবন মন্টন পাখিরা, তিনি আমাদের প্রচুর সাহায্য করেছেন এবং তার সাহায্যের জন্যে তার সাহায্যের জন্যে আমাদের এত বড় মন্দির প্রতিষ্ঠান একটা খুব ভালো জায়গায় দাঁড়িয়েছে।
এবং করেও যাচ্ছেন এবং করেও যাচ্ছেন।
এবং তারই উদ্দেশ্যে এবং তিনি মন্ত্রী থাকায় আমাদের যা উপকার করেছেন সেটা আমাদের ভোলার নয়। এবং আরও এই সেবার জন্যে লোকজন আসে বা ভালোভাবে থাকতে পারে বা তাদের পরিষেবাটা ভালোভাবে দিতে পারে, সেই জন্যে আমরা তাদের কাছে অনুরোধ করব যে তারা যেন ওনার প্রতি খুব শ্রদ্ধা জানান।
বাবা বাটেশ্বর মন্দিরের সমস্ত দর্শনার্থী যারা আসছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং প্রত্যেকে যেন সুষ্ঠুভাবে বাবা মন্দিরের কাছে তাদের মনস্কামনা পূর্ণ হয় সেই প্রার্থনা বাবার কাছে করে এবং তারা প্রত্যেকে সেই প্রার্থনা পান। এবং আরও আসুন, আপনাদের মন এর চ্যানেল থেকে আমরা প্রত্যেকের বলতে চাই, এখানে সুব্যবস্থা আছে, জল থেকে আরম্ভ করে প্রত্যেকের যেগুলো যা যা দরকার, শৌচালয় থেকে আরম্ভ করে সব কিছু আছে। বাবা মন্দিরের যাবতীয় যা কিছু সমস্যার সমাধান প্রত্যেক কমিটি প্রত্যেক তরফ থেকে সবাই করে দেন।
ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে আজ শিবের আরাধনায় বহু ভক্তের ভিড়। তেমনই লক্ষ্য করা যায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপের বাবা আটেশ্বর মন্দিরে সকাল থেকে ভক্তদের ভিড়। বৃষ্টির কারণে অন্যান্য বছরের তুলনায় ভিড় কম হলেও বৃষ্টি থামলেই আবার ভক্তদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে এখানে।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।